আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, আমি মোহাম্মদ এনামুল হক, স্বত্বাধিকারী হুজাইফ এন্টারপ্রাইজ আপনাদের সাথে যুক্ত হয়েছি। মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরের কোয়ালা পারলিস, অর্থাৎ সাগরের যেই পার, যেখান থেকে লঙ্কা হয়ে যায় সেই জায়গা থেকে, এবং সেখানে একটি চমৎকার মসজিদ, যে মসজিদটি গড়ে উঠেছে মূলত সাগরের পাড়ে। দেখেন দৃশ্যটা দেখলেই আপনার ভিতরে এক ধরনের শান্তি বিরাজ করবে, এত সুন্দরভাবে মসজিদটা নির্মাণ করা হয়েছে। আসেন আমরা দেখি যে এই সাইডে এই যে মসজিদের ভিতরে এবং মসজিদে আশেপাশে কোনো বাড়িঘর নাই, শুধু সাগর। আমরা আস্তে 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 ঢুকে যাচ্ছি মসজিদে। এই যে মসজিদের অভ্যন্তর, এই যে দেখেন আমরা এখান থেকে যদি আগায় যাই তাহলে সাগরের মাঝখানে কিছু জিনিস আছে, সেটা দেখে নিয়ে আসবো। আপনি দেখেন, আমরা আপনাকে দেখাচ্ছি বিভিন্ন ইসলামিক বিষয়গুলো তারা লিখে রাখছে, কোথায় ওয়াশরুম, কোথায় কি, কোথায় মেয়েদের নামাজের জায়গা, তারপরে সামনে কি চমৎকার, এবং তারপরে দেখেন কিছু পরিচ্ছন্নতা কর্মী সেগুলো পরিষ্কার করছে। এই যে দেখেন সাগরের এক সাগরের বুকে একটি মসজিদ। এটা মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরের কোয়ালা পারলিস থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এখন বাটা চলতেছে, ফলে এখান থেকে পানি চলে গেছে। দেখেন অবস্থাটা কি, আপনি চিন্তা করতে পারছেন কি চমৎকার ভিউ। এবং এই ভিউটি আপনি বাংলাদেশ হলে হয়তো হাজার হাজার মানুষের ভিড় থাকতো, এখানে মানুষজন নাই বললেই চলে। দেখেন এই বাটার কারণে বিভিন্ন জায়গায় আমি আপনাকে জুম করে দেখাচ্ছি। এই যে দেখেন মাছ ধরার নৌকাগুলো আটকে গেছে। এই যে দেখেন আমি জুম করে দেখাচ্ছি, এই যে দেখেন মানুষ আছে, ওই যে দেখেন নৌকা আছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা। এগুলো কিন্তু সব আটকা হয়ে রয়েছে, কারণ যেহেতু এখন বাটা চলতেছে, সো পানি চলে গেছে, এখন সব আটকা হয়ে রয়েছে। এবং একটু পরে যখন আবার জোয়ার শুরু হবে তখন দেখবেন যে সব সব আবার পানিতে ভাসতে থাকবে এবং সব পানির মধ্যে এই যে লেখা আছে দেখেন কোয়ালা পারলিস। এই কোয়ালা পারলিসের কুয়ালালামপুর থেকে আমি মোহাম্মদ এনামুল হক আপনাদের সাথে আছি। আমার কাছে মনে হচ্ছে আমরা মালদ্বীপ, শ্রীলঙ্কা সহ বিশ্বের বহু দেশ দেখেছি, সেই দেশগুলো তো সুন্দর, মালয়েশিয়া অন্যরকমভাবে সুন্দর। ফলে সারা পৃথিবীর ট্যুরিস্টদের ডেস্টিনেশনে।